आज की रात मजा।
ভাই থামান ভাই, ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, আচ্ছা বলে ভাই মরে যাবো ভাই, থামান ভাই।
এ পাবনা নাকি কি জামা নাকি।
এখানে বেগুনের চপ আছে, তার সাথে দেশি মুরগি আছে, এখানে সালাদ আছে, তারপরে আলু ভাজি আছে, ডিম আছে, এখানে একটা মাছ আছে, তারপরে এখানে কই মাছ আছে, তারপরে এখানে ডাল আছে, বিরিয়ানি আছে, গরুর মাংস আছে, ভাত আছে। মানে মনে হচ্ছে জামাই আদর পাচ্ছি, এরকম একটা ব্যাপার।
গতকালকে বিকালে আমরা রওনা হই রাজশাহী থেকে পাবনার উদ্দেশ্যে। আমাদের একটা দাওয়াত আছে পাবনাতে, যে কারণে আমরা আগে আগে রওনা হয়ে যাই। আমরা এসে পৌঁছাইছিলাম হচ্ছে একদিন আগে মূলত, এবং পাবনাবাসীর জন্য একটা সারপ্রাইজ থাকবে কিছুদিন পরে। রাতে ছিলাম পাকশি রিসর্টে। পাকশি রিসর্টের এনভায়রনমেন্ট, পরিবেশ বেশ ভালো ছিল, কিন্তু তাদের বিহেভিয়ার খুবই বাজে ছিল। বেশি ডিটেলসে কিছু বলতে চাচ্ছি না পাকশি রিসর্ট নিয়ে, শুধু এতটুকুই বলবো যে যদি ঈশ্বরদী অথবা পাবনাতে আসেন তাহলে রত্নদ্বীপ আছে, রূপকথা আছে, আর অনেক কিছু আছে। আপনি এগুলাতে থাকেন, বাট আমি বলবো পাকশিতে থাকেন না। আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, সেটা আমরা করি সকালবেলাতে। দেন আমরা রওনা হবো এখন পাবনার উদ্দেশ্যে।
এই রিসোর্টের থেকেই আমার বাড়ির ভালো সার্ভিস পাইতেন ভাই, খাওয়া দাওয়া, থাকা, ঘোরাফেরা সব কিছু অস্থির না।
সকালবেলা আমরা ঘুম থেকে উঠে চেক আউট করে ফেলি। এখন আমরা যাচ্ছি হচ্ছে পাকশি হার্ডিঞ্জ ব্রিজে। ওইখানে মূলত শিথিল, ইমন ভাই এবং শিথিলের ওয়াইফ আছে। এখন আমরা সবাই একসাথে যাব হচ্ছে পাবনাতে তামিমের বাসাতে। ওখানে মূলত আজকে শুক্রবার আমাদের দাওয়াত। এরপরে আমরা সবাই মিলে চলে আসি রূপপুর সিএনজি স্ট্যান্ডে। সেখান থেকে আমরা 300 টাকা ভাড়া চুক্তিতে একটা সিএনজি ভাড়া করে নেই। এখন আমরা এই সিএনজি করে যাব হচ্ছে প্রথমে পাবনাতে। সিএনজি এত স্লো চলতেছিল যে মানে আমার ঘুম চলে আসতেছিল, শুধু আমারই না, মনে হয় ড্রাইভারও ঘুমাচ্ছিল, আর এদিকে সাজ্জাদ ঘুম অলরেডি। আমরা পাবনায় এসে পৌঁছে গেছি, তবে এখন যাচ্ছি আমরা একটা দাওয়াতে। দাওয়াতে গেলে অবশ্যই মিষ্টি নিয়ে যেতে হবে, আর পাবনার বিখ্যাত প্যারাডাইসের মিষ্টি না নিলে তো হবেই না। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো মিষ্টি নিয়ে নেই। তারপরে আবারও অটো থেকে নেমে আরেকটা সিএনজিতে উঠি। এখন আমরা যাচ্ছি বেসিক্যালি তামিমের বাসাতে। তামিম এতদিন বলছে সে হচ্ছে পাবনাতে থাকে, পাবনাতে থাকে, কিন্তু আমরা জানতামই না যে পাবনা থেকে প্রায় 30 কিলোমিটার বাইরের দিকে থাকে। কিন্তু তার কথা মতো এই জায়গাটাও পাবনা সদরের মধ্যেই পড়ে। তো যাই হোক, ওর বাইকটা দেখে আমি একটু লোভ সামলাতে পারলাম না, ভাবলাম একটু বাইকটা চালাতে চালাতে ওর বাসার দিকে যাওয়া যাক।
আমরা যেহেতু বাজার থেকে একটু সামনেই যাবো, অতএব আমরা হেলমেট ছাড়া চালাচ্ছি, বাট আপনারা হেলমেট ছাড়া চালাবেন না গাড়ি।
এতদিন আমি শুনে আসছি পাবনার মানুষ নাকি অনেক বেশি অতিথি পরায়ণ হয়। ফর the first time আমি সেটা এক্সপিরিয়েন্স করলাম। তামিমের বাসায় ঢুকার পরে পিঠা দিয়ে আমাদেরকে আপ্যায়ন শুরু হলো। তার আগে আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে পিঠাটা খাই। দুই রকমের পিঠা ছিল, যদিও শীতের মৌসুম চলতেছে, সো পিঠা তো থাকবেই। পিঠা খাওয়া শেষ করে আশেপাশে তামিমদের জায়গা জমি এবং নতুন হওয়া গরুর খামার দেখতে যাচ্ছিলাম আমরা।
এটা হচ্ছে তামিমদের গরুর ফার্ম হবে আর কি। তো আমরা প্রথম গরু নিয়ে আসলাম, আমরা এই গরুকে দিয়ে উদ্বোধন করব।
তাহলে গরু উঠানো বসে।
গেদা কনে আছি গেদা?
গেদা এই তো পাবনা গেদা।
তো এই গরুর ফার্ম যে করতেছে তোমার বাবা, তো তোমাকে তো বাড়িতে রাখিছে, এটি রাখেনি কে?
आज की रात मजा हुस्न का आंख से लीजिए।
শিথিলের পারফরমেন্স দেখে বুঝতে পারলাম যে আসলে এখন অ্যাক্টিভ খেলোয়াড়, মানে এত সুন্দর মুভ করলো।
আশেপাশে ঘোরা শেষ করে এখন আমরা যাচ্ছি দুপুরের খাবার খাওয়ার জন্য। দুপুরের খাবারে এত বেশি আয়োজন ছিল যেটা দেখে আমি সত্যি সারপ্রাইজড হয়েছি। মানে নর্মাল একটা দাওয়াতে যে এত বড় করে আয়োজন হবে।
এখানে বেগুনের চপ আছে, তার সাথে দেশি মুরগি আছে, এখানে সালাদ আছে, তারপরে আলু ভাজি আছে, ডিম আছে, এখানে একটা মাছ মাছ আছে, তারপরে এখানে কই মাছ আছে, তারপরে এখানে ডাল আছে, বিরিয়ানি আছে, গরুর মাংস আছে, ভাত আছে।
এটাই পাহারা আমি দিচ্ছি। মাছ এটা কই মাছ এটা লাগবে ভাই।
মানে মনে হচ্ছে জামাই আদর পাচ্ছি, এরকম একটা ব্যাপার।
তামিমের বাসায় এই আয়োজনটা দেখার পরে আমি একদম শিওর হয়ে গেছি যে পাবনার মানুষের মন আসলে অনেক বড়, তারা অতিথি আপ্যায়ন করতে খুবই পছন্দ করে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট করি, তারপরে বিকালের দিকে একটা অটোতে করে আমরা যাচ্ছি সরিষার জমির দিকে। ছবি টবি তুলবে সবাই, একটু ঘোরাফেরা করবে। সো ড্রাইভারকে ড্রাইভার আমি। এবং ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকে আমরা রওনা হচ্ছি সাভারের উদ্দেশ্যে, কারণ কাচ্চি ডাইনের ওপেনিং হচ্ছে 25 তারিখে, মানে আজকে। আপনারা যারা 25 তারিখে ভিডিওটা দেখতেছেন তারা জেনে রাখবেন আজকে সাভারে কাচ্চি ডাইনের ব্রাঞ্চ ওপেন হচ্ছে, লোকেশন হচ্ছে পল্লী বিদ্যুৎ মোড়। Thank you so much আপনাদেরকে যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।